গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিই আজকের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার, বিপত্তারিণী মায়ের উপবাস। তো আজকের আমি বিপত্তারিণী মায়ের উপোস রাখবো, তো তার জন্য উঠে গেছি কিন্তু ভোর 4টেই। উঠে আমি রেডি হয়ে পুরো ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন বেরাবো হচ্ছে গঙ্গার উদ্দেশ্যে, যাব হচ্ছে আইরিতলায়। তো তার জন্য দেখো বাইরের ওয়েদারটা দেখো, তোমাদের দেখাচ্ছি ব্যালকনি দিয়ে, বুঝতেই পারছো। এখনও ভালোভাবে কিন্তু, আর এখন বাজে 4:30, এখনও ভালোভাবে আলো ফোটেনি। তো আমি রেডি হয়ে নিয়ে দিদির জন্য অপেক্ষা করছি, ও এসে ফোন করলে আমি নিচে নেমে যাব, তারপর দুজন মিলে একসাথে যাব। তো দেখো আমি পুরো রেডি, শুধু এখন জামা কাপড় টাপড় সব নিয়ে নিয়েছি, ব্যাগটা প্যাকিং করে ওখানে গিয়ে স্নান করব, করে তারপরে পুজো দেবো। তো দেখো আমি চলেও আর রাস্তার মধ্যে কিন্তু তোমাদের সাথে ভিডিও করিনি, সোজা গঙ্গার ঘাটে এসে কিন্তু ভিডিও করেছি। তো দেখো চলে এসেছি গঙ্গার ঘাট, আর দেখতেই পাচ্ছ পুজো চারিদিকে শুরু হয়ে গেছে, শাঁখগুলো বাজছে। আর এইদিকে দেখো আমরা দুজন এখন উদ্দেশ্যে যাচ্ছি, কিসের জন্য জানো? আমার দিদি গঙ্গার জলের ড্রাম কিনেছে, মানে গঙ্গার জল নেবে বলে। তা দেখো ভগবান যদি চায় মা গঙ্গা বাড়িতে আসবে তাহলে কিন্তু আসবে। ওর আজকের মা গঙ্গা চাইনি ওর বাড়িতে আসুক। তো ড্রামটা কিনে স্নান টান করতে যাওয়ার সময়, মানে স্নান করতে গিয়ে ড্রামটা নিয়ে গেছে, জলও ভরেছে। জল ভরে যেখানে আমরা চেঞ্জ করছিলাম শাড়ি জামা কাপড়, সেখানেই ও রেখে দিয়েছে, আর ওখানেই রেখে চলে এসছে। এটাই হচ্ছে ব্যাপার। মা গঙ্গা আসতে চায়নি, তো বলে কি যাই হোক হবে, আমি জানি ও ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছে, কে জানে যে ও ব্যাগে নেয়নি। আর আমি তো একটা বোতল নিয়ে গেছিলাম, আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে আসি স্নান টান করার পরে, আর ও তো ওটা নেয়নি, আমি তো জানিই না, তাহলে তো আমি ওকে মনে করিয়ে দিতাম। তো এখন যাচ্ছি ড্রাম কিনতে, এবার স্নানটা করব। তো স্নান টান করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা স্নান হয়ে গেছে, সিঁদুর টিঁদুরও পরে নিয়েছি। তো এখন মা গঙ্গা একটু দর্শন করে দিই তোমাদের। আর স্নান টান করে এই নতুন শাড়ি টাড়িগুলো পরে নিলাম। এই শাড়িটা একবার পরেছিলাম, মানে শিবরাত নীলের উপোসের দিন, আর পরিনি, তো সেটাই পরেছি। আর এই ব্লাউজটা আমার বৌদি দিয়েছিল আমাকে, নতুনই ছিল। এই ব্লাউজটাও খুব সুন্দর গায়ে ফিটিংস হয়েছে, শুধু হাতাটা একটু মারতে হবে। তো যাই হোক, পরে তো নিয়ে আসি। তো তারপরে দেখো মা গঙ্গার তোমাদের একটু দর্শন করিয়ে দিই। আর আজকে এত বৃষ্টি, এত বৃষ্টি, কিন্তু আমরা স্নান করে পুজো টুজো দেওয়ার পরে বৃষ্টি হয়েছে। যেন পুজো দিয়ে উঠেছি তখনই ঝুমঝুম করে বৃষ্টি নেমে গেছে। তো তোমাদের মা গঙ্গা একটু দর্শন করিয়ে দিলাম। জয় maa Ganga, সবাইকে ভালো রেখো, সবাই মঙ্গল করো। তো তারপরে দেখো পুজো দেওয়ার উদ্দেশ্যে এবার সব কিছু কেনাকাটা নেবো এখান দিয়ে। আর এখানেই সব কিছু পাওয়া যায়, ওর জন্য কিন্তু বাড়ির থেকে কিছুই আনা লাগে না, শুধু যে বস্ত্র পরবো সেই বস্ত্র নিয়ে আসলেই হবে। আর এখানে সব কিছুই পাওয়া যায়, তোমরা যেরকমভাবে পুজো দিতে চাও সেরকমভাবে পুজো দিতে পারো। তো আমরা প্রত্যেক বছরেই যেই গঙ্গায় পুজো দিই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি প্রত্যেক বছরেই, যেখান থেকে ইউটিউব শুরু করেছি। আর এই দেখো পুজো টুজো দিয়ে এখন অটোতে উঠে গেছি, দিদি আর আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই দেখো বৃষ্টিও হচ্ছে ঝিরঝির করে এখন, কিন্তু তোমার বুঝতে পারছো না, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বুঝতে পারছো না তা না, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো ওই দেখো একজন ছাতা মাথায় দিয়ে যাচ্ছে। আর গঙ্গায় কিন্তু লোকজন যেতেই আসে যেতেই আসে, আমাদের এখানে কিন্তু সব গঙ্গায় চলে যায়, কেউ কিন্তু বাড়িতে করে না, সব গঙ্গায় স্নান করে তারপরে পুজোটা দেয়। দেখতেই পাচ্ছ বৃষ্টিটা হচ্ছে। আর এদিকে দেখো তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তারপর তোমাদের সাথে শেয়ার করব যে ফুল দাগা এইগুলো। আর রাস্তার মধ্যে কি বলতো, আমি আমার পুজো দিয়েছি, আবার আর একজন পুজো দিতে দিয়েছিল, সে পুজো দিতে পারবে না, গায়ে উপোস থাকবে। এবার দুজনের ঝুড়ি, তারপর আমার ভিজে জামা কাপড়, গঙ্গার জল, এইগুলো ধরতে খুবই অসুবিধা, তার মধ্যে বৃষ্টি, ওই কারণে আর তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি। তার মধ্যে বৃষ্টিটাই মেন হচ্ছে আমাদের নেশাকার করে দিয়েছে, যাই হোক হবে। তারপর বাড়ি এসে দেখো পুজো দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাড়ি এসে পুরো ভিজে ভিজে আবার সব সমস্ত কাজ বাজ করলাম, করে তারপরে তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো দেখো তারপরে কিন্তু এখানে আজকের যেহেতু বিপত্তারিণী পুজো, তো মায়ের করলে 13টা লুচি খেতে হয়, তো তারই জোগাড় যন্ত্র চলছে। তো আমি 13টা লুচি করব আর সাদা আলুর তরকারি করব। এই দিয়েই কিন্তু আজকের আমি একবারেই নিয়ে খাবো, আর খাবো না। সকালবেলা পুজো টুজো দিয়ে এসে তখন একটু কাঁঠাল আম এইসব পুজোর প্রসাদ প্রসাদগুলোই খেয়েছিলাম, মিষ্টি আর কিছু খাইনি। তো এখানে এবার এখন লুচি ভেজে নেবো। আর এটা কিন্তু আটার লুচি, যেহেতু আজকের সারাদিন না খাওয়া, এবার আমি যদি ময়দার লুচি খাই তো শরীরটা পুরো এ করে দেবে, ওর জন্য আটার লুচিই বানাচ্ছি। আটার লুচিতে কোনো গ্যাস হয় না, কিছুই হয় না, বেশ ভালো আটার লুচি খাওয়া, তার জন্য আটার লুচিই বানিয়ে নিচ্ছি। আর সাদা আলুর তরকারি করব। তো জয় মা বিপত্তারিণী, সবার মঙ্গল করো, সবার ভালো করো, সবার বিপদ থেকে রক্ষা করো, এটাই চাইবো সবার মায়ের কাছে সবার জন্য। তো তোমাদের আজকের আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধু বান্ধবের মধ্যে।
আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো, তারপরে পুরো রেডি করে নিয়ে খাবারটা তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ততক্ষণে তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
তো দেখো বন্ধুরা পুরো রেডি। আর আমি পুরো ছোট্ট ছোট্ট করে বানিয়েছি 13টা লুচি, কেননা আমি 13টা লুচি আমার দ্বারাই অসম্ভব খাওয়া, বড় বড় হলে ওর জন্য ছোট ছোট করে বানিয়েছি। আর এই যে সাদা আলুর তরকারি আর একটু প্রসাদ ছিল, আম আর আম সেটাই খেয়ে নেবো লাস্টে। খেয়ে দিয়ে নিয়ে তারপরে এখানে ভিডিওটা তোমাদের শেষ করব। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবার মধ্যে শেয়ার করে দিও, আবার বলছি। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কিন্তু নেক্সট কোনো ভিডিওতে কিংবা রেসিপির সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।